কোনটা কি মা?
এটা এটা
এটা কি বলো? কি এটা? কি মা এটা কি বলো? জলহস্তী। এটা কি? এটা কি বলো? জলহস্তী। মা এটা কি বলো? এটা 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 কি?
দোনা দোনা
হ্যাঁ, গন্ডার। হ্যাঁ, এইটা
নায়া
লায়ন। এইটা
নায়া
এইটা লায়ন না, বলো টাইগার। এটা কি? হ্যাঁ বলো। আচ্ছা এটা কি মা? এটা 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 কি বলো? কি মামা এটা কি বলো? এই যে এই যে এই যে মামা এটা কি বলো? ফক্স। এটা কি? কি বলো মা? ফক্স। এইটা কি? এইটা এটা মামা জানে।
আব্বা
হাম্বা, কাউ।
আও
আচ্ছা এইটা কি? এইটা এই যে এটা কি? এইটা
দিবা
জেব্রা। হ্যাঁ, এইটা কি মামা জানে? এটা হরিণ।
উনিন
হ্যাঁ, এইটা কি?
জিয়াব
জিরাফ। হ্যাঁ,
দা
এইটা কি?
দিবা দিবাব
এইটা কি মা? এটা উট। এটা কি? উট।
দিবাব
আর এটা কি মা? এটা
দিদিব দিবাব
এটা কি বলো? বলো জলহস্তী।
দিবাব।
মামা, মামা দেখ।
হ্যাঁ।